আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আশা করছি ইনশাল্লাহ সকলে ভালো আছেন। আজকের ভিডিওতে আমরা ওমানের সর্বশেষ ভিসার আপডেট কি আছে আমরা সেটা নিয়ে কথা বলবো। এখন পর্যন্ত ওমানের কাজের ভিসা কি পরিস্থিতি আমরা বেশ কিছু তথ্য বিভিন্ন জায়গা থেকে কালেক্ট করেছি এবং বেশ কিছু ভাইয়া ওমানে যেতে চাচ্ছেন, তবে কবে নাগাদ ওমানের ভিসাটা খুলতে পারে আমরা সেই সব বিষয়গুলো নিয়ে কিন্তু কথা বলার চেষ্টা করব। ওমানের বর্তমানে এখন সর্বশেষ কি পরিস্থিতি আপনাদেরকে বলি। দীর্ঘদিন ধরে ওমানের ভিসা বন্ধ হয়ে আছে, আপনারা কিন্তু জানেন। আর কিছুদিন আগে আমরা কিন্তু দূতাবাস থেকে একটি নিউজ বা ভিডিও কিন্তু পেয়েছিলাম যে ওমানের ভিসা নিয়ে আমাদের বাংলাদেশ সরকার তথা সেখানকার জেসিডর আছে, মূলত তারাও কিন্তু জোর চেষ্টা চালাচ্ছে বাংলাদেশের জন্য আপনার কাজের ভিসাটা খোলার। তবে আমরা যতটুকু এখন পর্যন্ত ধারণা পেয়েছি, হয়তো ইনশাল্লাহ দু হাজার ছাব্বিশ সালের প্রথম দিকেই হয়তো আপনার জানুয়ারির দিকে ভালো কোনো নিউজ বা ভালো কোনো তথ্য আমাদের সামনে আসতে পারে। অনেকেই বলছেন এই মাসের ভিতরে ওমানের ভিসা খোলার কোনো ভাব দেখা যাচ্ছে কিনা বা পরিস্থিতি আছে কিনা, এই মাসের ভিতরেই খুলবে কিনা। দেখুন, এখন পর্যন্ত আমরা যে খোঁজ খবর নিয়ে জানতে পেরেছি, ওমানের ওয়ার্ক ভিসা, কাজের ভিসা, সাধারণ লেবার ক্যাটাগরি ভিসা কিন্তু এখন পর্যন্ত বন্ধ রেখেছে ওমান গভর্নমেন্ট এবং সেটা নিয়ে কিন্তু চেষ্টা চলছে ওপেন করার।